আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা ঈদগাহ মাঠে যে আমরা সাউন্ড সিস্টেম নিয়ে আসছি, এই রিলেটিভ ভিডিও। Eid Mubarak সবাই।
ধন্য কর আমারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে।
আমরা এই ঈদগাহ মাঠে দুইটি সাউন্ড বক্স, চারটি হরেন, একটি পাঁচশো ষোলো মেশিন, একটি mixture, একটি ডেল্টা সেট নিয়ে আসছি, যাতে এখানে সাউন্ড সিস্টেমটা অনেক ভালো। আমি এখানে বিগত দশ বছর ধরে ঈদগাহ মাঠে ভাড়া মারতেছি আপনাদের দোয়ায়। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। এই যে আমরা ভিতরে দুই পাশে দুইটা বক্স দিছি, এই সাইডে একটা সাউন্ড বক্স দিছি ফোর ফোর স্টি চার ইঞ্চি ভয়েস কয়েল, ওই পাশে একটি মাল দিছি ফোর ফোর স্টি চার ইঞ্চি ভয়েস কয়েল। আর এখানে আমরা বসছি, মানে ঈদগাহ মাঠের মিনারের সাথে যারা সাউন্ড চালায় তাদের কাছাকাছি বসতে হয়, কারণ মাইক্রোফোনের তারগুলা ছোট বা হুজুরের কথা তাড়াতাড়ি শোনা যায়, যে কোনো সমস্যা নাকি। এখানে আমাদের মাইক সাউন্ড চলতেছে।